আমাদের গবেষণার খাতটা বা গবেষণার ব্যাপারগুলো অনেক পিছিয়ে আছে। আপনার কি মনে হয় না যে আসলে গবেষণার খাতটাকে, সেক্টরটাকে আরো ডেভেলপ করা উচিত এবং এক্ষেত্রে সরকারের বা রাষ্ট্রের কি নীতি সহায়তা প্রয়োজন, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এই আসলে সেটা আমাকে আসলে একটু পেছন থেকে শুরু করতে হবে। আপনি দেখবেন আমাদের এসএসসি, এইচএসসি যে পরীক্ষাগুলো হয়েছে গত ১৫, ১০, ১৫, ১৬ বছর ধরে, সেগুলো রেজাল্টের ব্যাপারে কিন্তু আমাদের কিন্তু অনেক রকম বা বিভিন্ন রকম কথাবার্তা বাজারে আছে কিন্তু পাশের ক্ষেত্রে, পাশের হারের ক্ষেত্রে, ঠিক না? এবং সুযোগ সুবিধার ক্ষেত্রে। তো এগুলো অনেকটা মার্কেটিংয়ের মতো, মানে আমার সময়ে এতটা পাশ করেছে। আসল যে শিক্ষা বা মেধা বা জ্ঞান সেটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়নি। এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা তাতেও কিন্তু আসলে অনেকগুলো গলদ আছে। আমাদেরকে বাজারমুখী শিক্ষা করতে হবে, আমাদের লেখাপড়াটা হতে হবে প্রযুক্তি নির্ভর। সবাই যে উচ্চশিক্ষা করতে হবে কথা নয়। পৃথিবীর সব জায়গায় কিন্তু সবাই কিন্তু উচ্চশিক্ষাতে যায় না। পিএইচডি, এমফিল বা অন্যান্য হায়ার গবেষণা, হায়ার এডুকেশনে যায় না। কিন্তু আমাদেরকে এই যে ভোকেশনাল যে কথাগুলো আছে, আমাদের কারিগরি যে প্রশিক্ষণগুলো আছে, কারিগরি যে শিক্ষা আছে, সেগুলোকে কিন্তু আমি মনে করি আরও বেশি মেধা, এসে আরও বেশি নজর দিতে হবে। কারণ আমার ওদেরকে আসলে বাজারমুখী, কর্মমুখী করতে হবে। সেই জায়গায় আমি মনে করি যে আমাদের ঘাটতি ছিল। এখন আমার মনে হয় সবাই নজর দিচ্ছেন। আপনি দেখবেন এখন ছেলেরা গত ১৫ বছর সঙ্গে তুলনা করলে আমাদের ছাত্ররা এখন অন্য শেপে আছে, অন্য জায়গায় আছে। তারা বুঝছে যে লেখাপড়ার কোনো বিকল্প এতটা আমরা অন্য খাতে ব্যয় করি, ফ্লাইওভার বা ওখানে।
সরকারিভাবে বা বেসরকারি
আমি ফ্লাইওভার খারাপ বলতে চাচ্ছি না। ফ্লাইওভার করার ক্ষেত্রে বা অন্যান্য অবকাঠামো করার
এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু
গুরুত্বপূর্ণ। কিন্তু সেই জায়গায় আমরা আসলে দেখেছি সেগুলোর উদ্দেশ্য অনেক ক্ষেত্রে ছিল কিছু বা দুর্নীতি করার জন্য। যেখানে আমরা একটা মেগা প্রজেক্ট করেছে, আমরা মেগা, আমাদের তৎকালীন মন্ত্রীও বলেছেন, অর্থমন্ত্রী বলেছেন যে মেগা প্রজেক্টগুলো অনেকগুলো করা হয়েছে মেগা চুরি করার জন্য, মেগা ডাকাতি করার জন্য। তো সেই তুলনায় আমাদের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা খাতে বা গবেষণা খাতে আমাদের বরাদ্দ কিন্তু অনেক কম। বরাদ্দর অপতুলতা কিন্তু একটা গবেষণা কাজের একটা বড় প্রতিবন্ধকতা। আপনি গবেষণা করতে গেলে কিন্তু প্রচুর পয়সা দরকার হয়।
গবেষণার একটা ব্যাপার চলে আসে বা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার যেগুলো উন্নয়ন দরকার সেগুলোর ক্ষেত্রে বাজেটের পরিমাণটা একটু শিক্ষাক্ষেত্রে বাড়ানো উচিত বলে মনে করেন কিনা?
অবশ্যই শিক্ষাক্ষেত্রে বাজেট অনেক বেশি বাড়ানো উচিত। আমাদের কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে কিছু কিছু খাত আছে যেখানে আসলে আমরা অপ্রয়োজনীয় বরাদ্দ দিয়ে থাকি। আমি মনে করি শিক্ষার ক্ষেত্রে আপনি হয়তো ইনস্ট্যান্ট ইফেক্ট পাবেন না তাৎক্ষণিক, কিন্তু আপনি যখন শিক্ষায় বিনিয়োগ করবেন, গবেষণায় বিনিয়োগ করবেন,
একটু লং টাইম ইফেক্ট হবে কিন্তু পরবর্তীতে আসলে।
এটা মানে দীর্ঘমেয়াদে তার আপনি ফল ভোগ করতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের একটা অনেকগুলো বরাদ্দ ছিল রাজনৈতিক বিবেচনায়। শিক্ষাক্ষেত্রেও সে রাজনৈতিক বৈষম্য শিকার ছিল, শিক্ষকরা শিক্ষার্থীরা অবহেলিত ছিল, তাদের যথাযথ মর্যাদা পায়নি। আপনি বিশ্বের অন্যান্য দেশগুলোর সঙ্গে যদি আপনি তুলনা করেন, বাংলাদেশের শিক্ষকরা কিন্তু অনেক পিছিয়ে আছে তাদের সুযোগ সুবিধায় বা গবেষণার সুযোগ সুবিধায়, আর্থিক সুযোগ সুবিধায়। কারণ একজন শিক্ষক তো সে আবার কোথাও স্বামী, কোথাও বাবা, তাই না? কোথাও পরিবারের কর্তা, তাকে তো পরিবারও মেনটেন করতে হয়, তাই না? সো যদি তার ওই জায়গায় যদি তার যদি একটু তার ওই জায়গায় তার যদি অবস্থানটা যদি একটু কমফোর্টেবল হয়, তাহলে সে গবেষণায় বেশি সময় দিতে পারবে।
সেদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আরও গঠনমূলক, আরও অনুপ্রেরণামূলক করে তোলার জন্য কি প্রয়োজন আসলে?
হ্যাঁ, সেজন্য সরকারিভাবে পৃষ্ঠপোষকতা দরকার। শিক্ষকদের বেশি বেশি গবেষণা করার জন্য সুযোগ সৃষ্টি করে দেওয়া উচিত। শিক্ষকদের আরও দক্ষতা অর্জনের জন্য বিভিন্ন রকম দেশে বিদেশে তাদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত এবং শিক্ষকদেরকে বিভিন্ন রকম যদি তাদের বেতনের বাইরে অনার্থিক সুযোগ সুবিধা যদি তাদেরকে বাড়ানো যায়, তাদের থাকা, তাদের টেলিফোন, তাদের গবেষণা বা তাদের ট্রান্সপোর্ট, এগুলো চিকিৎসা, এগুলি যদি তাদের অবসর, এগুলো যদি বেশি বেশি করে নিশ্চিত করা যায়, এগুলো সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, নিঃসন্দেহে তাদের মান অনেক উন্নত হবে।